গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, আমরাও ভালো আছি। অনেকগুলো ফুল পেয়েছি, ফুল তুলে নিয়ে ঠাকুর ঘরেও এসেছি। পুজো কমপ্লিট হয়ে গেল, ঠাকুর দর্শন করো। সিংহাসন একদম ভর্তি হয়ে গেছে, আজ অনেক জবা ফুটেছিল। সকালবেলা স্নান করে পুজো সেরে নিলাম ঠিকই, কিন্তু আজ বন্ধুরা শরীরটা অতটা জুত নেই, একটু শরীরটা খারাপ রয়েছে। তারপরে দেখো পুজো সেরে এসে চা খেতে বসেছি। আমি শুধুই চা খাই সকালবেলা। তারপরে রান্নাঘরে তোমাদের নিয়ে এসেছি, দেখো ব্রেকফাস্ট তৈরি হচ্ছে। আজ হচ্ছে চিড়ের পোলাও। তোমাদের বলেছি না, এখন একটু স্টার্ট করেছি, এক এক দিন এক এক রকম ব্রেকফাস্ট করব। রোজ দিন লুচিও না রুটিও না। তোমাদের সঙ্গে তো শেয়ার করি কোন দিন কি ব্রেকফাস্ট করছি। তো আজ হচ্ছে চিড়ের পোলাও। তো আমার শরীরটা যেহেতু আজ ভালো নেই, মনে হচ্ছে কিছুই করি না, শুধু বসে থাকি শুয়ে থাকি, এরকম একটা মানে শরীরের মধ্যে ঝিমুনি লাগছে। আর রাত্রিবেলা একদম ঘুম হয়নি কালকে, একটুকু ঘুম আসে না, সেই একটা থেকে আমি মানে জেগে রয়েছি। তাই সকালবেলা বলছি যে একটু আজ শরীরটা ভালো লাগছে না, কি করে যে কি করব, কাজ করতে ইচ্ছেই করছে না। তো মেয়ে বলছে ঠিক আছে, তোমাকে আজ কাজ করতে হবে না, তুমি স্নান সেরে ফুল তুলে পুজোটা করে নাও, আজ আমি তোমাকে একদম ব্রেকফাস্ট থেকে লাঞ্চ পর্যন্ত সব করে দেব, তুমি শুধু আজ বসে খাবে। যাও, আজকে কথা দিলাম, তুমি রেস্ট করো। তাই মেয়ে আজ ব্রেকফাস্ট থেকে লাঞ্চ পর্যন্ত সবই ঠিক করে নিয়েছে, করবে, সেটাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করছি। এই ব্রেকফাস্ট করলাম, চিড়ে পোলাও হয়েছিল, করার পরে আবার দেখো জঞ্জুবাবু ঘরে নেই, তো ওকে খুঁজতে খুঁজতে একটু ছাদে এলাম। মানে আজকে ছাদে উঠতে ইচ্ছে করছে না, ওকে ডেকে যাচ্ছি, কোথায় যে গেছে কি শব্দ শুনে আবার এলাম যে বাদর এসেছে নাকি ছাদে। তো এসে দেখছি জঞ্জুবাবু কোথায় জানো, দেখো তোমাদের দেখাচ্ছি। তার আগে দেখে নাও লঙ্কাগুলো কত বড় হয়ে গেছে। বেশ অনেক দিন হয়ে গেল তোমাদের সঙ্গে শেয়ার করিনি, আমিও মানে দেখি নাই, তার কারণ বেশ কয়েকদিন ধরে বৃষ্টি, ছাদের মধ্যে জল একদম জমা হয়ে আছে, ভয়ে আমি ছাদে উঠি না, যদি পড়ে যায় তার ভয়ে ছাদে আসি না। তো আজকে যখন এলাম লঙ্কাগুলো আমি দেখছি, তোমাদের সঙ্গে একটু শেয়ার করছি। দেখো বেশ বড় বড় হয়েছে লঙ্কাগুলো, অনেকটাই বড় হয়ে গেছে, আঙ্গুলের সমান। এগুলো আরও বড় হবে এবং মোটা হবে লঙ্কাগুলো অনেক। তো জিঞ্জার কোথায় দেখো, জিঞ্জার এসে ছাদের মধ্যে লঙ্কা গাছ পাহারা দিচ্ছে। আমি বলি এত সুন্দর লঙ্কা যদি এসে বাদরগুলো আবার এই গাছগুলাই দেখো জিঞ্জার বাবু গাছগুলো ভেঙে দেয়, তা তো মুশকিল হয়ে যাবে। আবার বেশ মাঝে মাঝে হাওয়া ঝড় হচ্ছে, যদি গাছগুলো ভেঙে যায়, মানে খুব আমি এই গাছগুলোকে যত্ন করি বন্ধুরা, তোমরা তো দেখো। তাই এসব বলি, ও এসে পাহারা দেয়। তো চলো নেমে চলে এসেছি রান্নাঘরে। এসে দেখো একটা আমার জন্যে পাঁচমিশালি সবজি হয়ে গেছে। এটা আমি রোজ দিন আর কি খাই, খাওয়ার আগে নিত্য প্রয়োজনীয় হয়ে গেছে পাঁচমিশালি সবজিটা। তারপরে দেখো বাজারে গিয়েছিল স্যার, বাজার থেকে দুই রকম আম নিয়ে এসেছে, এইটা হিমসাগর আর এইটা লক্ষণভোগ। লক্ষণভোগ এইবার প্রথম এলো, এর আগে ল্যাংড়া, হিমসাগর আর অন্যরকম খেয়েছি, লক্ষণভোগটা আজ প্রথম এলো। তো আমগুলো একটু গুছিয়ে রেখে দিই। খুব সুন্দর লক্ষণভোগ আম, আর এই হিমসাগর আমটাও আজ খুব সুন্দর এনেছে, আগের আমগুলো একটু বেশি পাকা ছিল। যাই হোক, এবার রান্নাঘরে এসেছি, কি রান্না হবে একটু তোমাদের সঙ্গে শেয়ার করি। সব গুছিয়ে নিয়েছে মেয়ে, দেখো চিকেন ম্যারিনেট করে রেখে দিয়েছে, চিকেন কষা হবে। আর এই দেখো চাল ভেজানো রয়েছে, এটা ফ্রাইড রাইস হবে। মেয়ে রান্না করলে তো অন্যরকম, ও বলছে আমি শর্টকাট রান্না করব মা, চিকেন কষা আর ফ্রাইড রাইস এটাই খাবে আজ। এদিকে মশলা কষাও চলছে।
ও আজ দায়িত্ব নিয়েছে, দায়িত্ব করে একদম সব কাজ পালন করবে, তাই আগে ভাগেই চলে এসেছে। আমি ছাদে গেছি তখনই ও রান্নাঘরে এসে রান্না স্টার্ট করে দিয়েছে। তোমাদের সঙ্গে শেয়ার করছি, তোমরা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর মেয়ের হাতের রান্না দেখো। সত্যি বন্ধুরা শরীরটা যেন ভীষণ খারাপ, কেন যে এরকম লাগছে, মনে হচ্ছে শরীরে জোর নেই, কিছু নেই, উঠতে ইচ্ছে করছে না, শুয়েই থাকি এরকম লাগছে আজ। তা বলছে আজকে একদিন রেস্ট নাও, প্রত্যেকদিন তো তুমি রান্না করো, মেয়ে করে মাঝে মধ্যে চিকেনটা বেশি ও রান্না করে। তা আজ বলছে কিছুই করতে হবে না, তুমি বসে থেকে খাবে, ঠিক আছে। তো দেখো, দেখতে থাকো। জিঞ্জারের জন্যে চিকেন সেদ্ধ হয়ে গেছে। এই মশলা দেওয়া চিকেন ওকে এখন আমরা খাওয়াই না, খুব কম, ওর জন্য এক্সট্রা আগেই সেদ্ধ করে নিয়ে নিই। দেখতে কিন্তু সুন্দর হয়েছে, তাই না বলো? কালারটা কিন্তু খুব সুন্দর এসেছে। ও খুব সুন্দর রান্না করে চিকেন, আলু দিয়ে চিকেন কষা। আমি কিন্তু পরে ভয়েস ওভার দিচ্ছি বন্ধুরা। রান্না টান্না তো খেয়ে নিয়েছি, কীরকম হয়েছে সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। খুব সুন্দর হয়েছিল, কিন্তু খাওয়াটা তোমাদের সঙ্গে আর শেয়ার করতে পারিনি। কেন বলো তো, অত শরীরটা ভালো লাগছিল না তো, কোনো রকমে ও সাজিয়ে নিয়ে গিয়ে দিয়েছে, আমি খেয়ে নিয়েছি। তো পরে ভয়েস ওভার দিচ্ছি আর বলছি তোমাদের, রান্না ডান, চিকেন কষা কমপ্লিট হয়ে গেল। আর ফ্রাইড রাইসটা খাওয়ার আগে গরম গরম করে নেবে। এখন দেখো জিঞ্জার ছাদে ছিল, একটু ঝিপঝিপ করে বৃষ্টি পড়ছে, দেখো দৌড়ে এসে আমি শুয়ে রয়েছি খাটে, বলছি ভালো লাগছে না তো শুয়ে রয়েছি। ও এসে মা মাও করছে, দেখি গাটা ভেজা, বলছে মুছে দাও। চাদর দিয়ে গাটা মুছে দিলাম, যে চাদর গায়ে দিয়েছিলাম, কি করব। তারপরে দেখো আবার কি হলো, মুছে দিয়েছি একটু, হয়তো ওর একটু মানে অপছন্দ হয়েছে কিছু, এ দেখো রেগে গেছে, দেখো রেগে গিয়ে চুপ করে রয়েছে। দেখো এখন দুষ্টামি করবে। এই ধারে কিন্তু স্যারও বসে রয়েছে, দেখো স্যারের সঙ্গে এখন দুষ্টামি করবে। এই দেখো, দেখো ব্ল্যাঙ্কেট ঢাকা দিয়েছে, না হলে একদম গায়ে উঠে যাবে লাফ দিয়ে। মাঝে মাঝে যখন রেগে যায় না বন্ধুরা, ভীষণ রেগে যায়। একদিন তো দেখিয়েছি তোমাদের মেয়ের সঙ্গে কীরকম রেগে গিয়েছিল। ভালো যখন খুব ভালো, রেগে গেলে একদম। শোনা দেখো, চলো আবার এই যে রান্নাঘরে এসেছি, এখন ফ্রাইড রাইস হবে, এটা একটু শেয়ার করি, দেখতে থাকো। এতগুলো ভাত হয়েছে, তো এতগুলো তো ফ্রাইড রাইস মেয়ে একবারে করতে পারবে না, আমি হলে করতে পারতাম। ও এটা দুইবারে ফ্রাইড রাইস করবে, একবারে ওর নাড়া চাড়া অসুবিধে হবে কারাই। আর আজকে কি ফ্রাইড রাইস হচ্ছে বলো তো? আজকে হচ্ছে এটা এই যে এই বাদামটা, লাল বাদাম, চিনে বাদাম, চিনে বাদাম আর ঘি ফ্রাইড রাইস। ঘিয়ের মধ্যে প্রথমে দারচিনি, এলাচ, শুকনো লঙ্কা, তেজপাতা সব কিছুই দিয়েছে, দিয়ে বাদামটা দিয়ে একটু ভেজে নিয়ে এই রাইসটা দিয়েছে। তারপরে আবার ঘি দিয়ে সুন্দর করে নাড়াচাড়া করে নিয়েছে। খুব টেস্ট হয়েছিল খেতে। এটা একটু নতুনত্ব ফ্রাইড রাইস, ঘি বাদাম ফ্রাইড রাইস। যাই হোক, ওইটা আমি নামকরণ করেছি। তারপরে দেখো লাঞ্চ সেরে জিঞ্জারবাবু এসে পাশে বসেছে।
বন্ধুরা, আজ এই পর্যন্তই। তোমাদের সঙ্গে দেখা হবে পরের ভিডিওতে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা। এখন আমরা একটু আম খাবো, ছোটো ছোটো করে আমগুলো কেটেছি। চলো।